আসসালামু আলাইকুম পরাণের ভাই বোন, হ্যালো এভরিওয়ান। আমি চলে এসেছি তোমাদের মাঝে জ্যৈষ্ঠ মাসের থার্ড দিন, মানে জ্যৈষ্ঠ মাসের 3 তারিখ চলে এসেছি তোমাদের মাঝে একটা জ্যৈষ্ঠ মাসের মৌসুম ফল নিয়ে। বাংলাদেশ 6 ঋতুর দেশ, সেটা আমরা সবাই জানি, যারা বাঙালি তারা সবাই জানি। 6 ঋতুর দেশে সব সময় কোনো না কোনো ফল পাওয়া যায়, কিন্তু এই জ্যৈষ্ঠ মাসে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে নানান প্রকারের ফল পাওয়া যায়, রসালো সব ধরনের ফল পাওয়া যায়। আমাদের দেশ এত সুখী দেশ, এত সুখী কান্ট্রি আমাদের দেশ, কিন্তু মানুষগুলা অসুখী বানিয়ে রাখে দেশটাকে। যাই হোক, দেখেন আজকে আমার ভিডিও দেখতে থাকো আমার পরাণের ভাই বোন, আমার দর্শক শ্রোতা বন্ধুরা, আমার অডিয়েন্স ভাই বোনেরা, আমার বন্ধু বান্ধবীরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের মাঝে আজকে যে আমগুলা আমি ভিডিওতে দেখাচ্ছি, এগুলা আমার হাজবেন্ড কিনে নিয়ে এসেছে এমন একটা দোকান থেকে, যে দোকান থেকে দোকানদার বলছে খাইয়ে দেখেন কতটা মজা আর কত ফ্রেশ। আসলেই অনেক মজা আর অনেক ফ্রেশ ছিল আমগুলা। মনে হইতেছিল যে আমার বাবার বাড়ির গাছের আম কেটে খেয়ে নিয়ে এলাম আমি গাছ থেকে পেরে। আর এখানে 6 পিস আম ছিল, অনেকগুলি আমই ছিল আনা, কিন্তু সেগুলো তোমাদের মাঝে ভুলক্রমে দেখাইতে পারি নাই, কারণ আমি শুধু যে কয়টা কাটবো ওই কটাই তোমাদের মাঝে দেখিয়ে দিলাম। আর এডিট করার সময়ও মনে ছিল না যে পুরা ভিডিওটা, আমের ভিডিওটা তোমাদেরকে দেখাবো, সেই জন্য ভিডিও করি নাই। যে কটা আম কেটেছি সেই কটা আমেই তোমাদের মাঝে দেখিয়ে দিলাম। আমরা যেহেতু তিনজন মানুষ, দুইটা করে আম, 6টা আম কেটে নিলাম। আর এই যে দেখো, তোমাদেরকে তো বলেছি এখন জ্যৈষ্ঠ মাস, আজকে তৃতীয় দিন জ্যৈষ্ঠ মাসের আম, কাঁঠাল, আর এখানে কিন্তু এখন শেষের দিকে হইল এই যে খরমুজ, তরমুজ, যাই বলো না কেন, আনারস, দুই জাতের আম এখানে আছে, বেল। আর তারপরে তোমরা দেখো আজকের ভিডিওতে কিন্তু অনেক কিছুই থাকবে যেগুলো আমি বাহিরে গিয়ে করেছিলাম।
পাকছে।
আর আমার সঙ্গে আমার হাজবেন্ডও ছিল।
পাকা।
আমার হাজবেন্ড তো আমার সঙ্গে থাকবে, তার কারণ হইল আমি কিভাবে যাব কোথাও, আমি তো কোথাও আসলে ওরকমভাবে চিনি না, ঘরের থেকে বের হইলে ওকেই আমার লাগে, আর ও সেটা বোঝে। এই দুর্বল কারণেই ও আমাকে অনেক ধরনের ব্ল্যাকমেল করে। আপনাদের কার কার হাজবেন্ড স্ত্রীকে ব্ল্যাকমেল করে কমেন্টে অবশ্যই জানাবেন। আমার হাজবেন্ড কিন্তু আমাকে অনেক ধরনের ব্ল্যাকমেল করে।
যেটা আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। যেমন অনেক স্ত্রী কিন্তু বুঝাইতে পারে না, হাজবেন্ড যে ব্ল্যাকমেইল করে সেটা কেউ বুঝাইতে পারে না। আর আজকের ভিডিওতে দেখে এভরিথিং অনেক কিছু থাকবে। আর গতকালকে এক আপু বলেছে, যেহেতু আমি বলেছি কিছু গানের অডিও ছিল, গানের কিছু ভয়েস ছিল যে আমার কপিরাইট আসতে পারে। আসলে আপু আমি এগুলা জানি, কিন্তু তারপরও আপনি যেহেতু বলছেন আমার না খুব খারাপ লাগছে। হয়তো বা আমার কপিরাইট নাও আসতে পারে, আমি জানি না কত সেকেন্ড থাকলে আসলে কপিরাইট আসে, কপিরাইট আসে না। যাই হোক, আপনাদের মাঝে কিন্তু আমি আজকে অনেক কিছু নিয়ে ভিডিও দিতে আসি। আর যেগুলো আমি আপনাদের মাঝে দিতে আসি এগুলো কিন্তু সবই আমাদের অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। তার কারণ হইলো অনেক ফ্যামিলি আছে আমাদের বাংলাদেশে যে এখনও এগুলা খেতে পারে নাই, অনেক দরিদ্র পরিবার আছে যে তারা এখনও খেতে পারে নাই। শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহর দরবারে যতটুকু আপনাদের মাঝে দেখাই সবটুকু রিয়াল দেখাই, একটুও ফেক না। আর আমি এটা অনুভব করি যে অনেকেই আছে এখনও বাংলাদেশের এই ধরনের ফল ফ্রুটস খেতে পারে না, হয়তোবা আবার খেতে পারে, অনেকেই তো আবার অনেক বেশি খায় বা ভিডিওতে দেখায়, তা আবার বাসায়ও পরিবেশন করে দেখায়। আমাদের বাংলাদেশ আসলে দরিদ্র দেশ, আবার আমাদের বাংলাদেশ আমি মনে করি অনেক উন্নত দেশ।
এটা তোমরা নিছো? এত কচিটা নিছো কেন? শাসালাটা নিতে একটু।
কারণ ইউটিউব খুললে যা যা দেখা যায় সেগুলো দেখলে আসলে এটাই মনে হয়। আর এই যে আমার ভাগ্না, ওকে যতবার বেরিয়েছিলাম, যতবার ওর পানির পিপাসা লেগেছে ততবারই ওকে ডাব কিনে খাওয়াইয়েছিলাম। তার কারণ হইল কি, বুঝতেই তো পারছেন ভাগ্না আমার খুব আদরের ভাগ্না। আদরের ভাগ্নাকে তো আমরা আসলে কষ্ট দিতে পারি না, তাই না? ওর পানির পিপাসা লাগলেও ও এমনি পানি খেতে চাইতো না, তাই ওকে ডাবের পানি খাওয়াই ওর পানির পিপাসা নিবারণ করতাম আমরা। যতটুক সময় বাহিরে ছিলাম অতটুক সময়ের ভিতরে যে কয়বার ডাব খাওয়াইছি সব কয়বারই তোমাদের মাঝে শেয়ার করে দিলাম। আর ও যেহেতু ছোট বাচ্চা, ওর মর্জি মতনই চলার চেষ্টা করে ও। আর যেহেতু আদরের, এই জন্য যা বলে তাই আমাদের করতে হয় মাঝে মাঝে। আর এখানে আমার হাজবেন্ড ঘুরে ঘুরে কোন ডাবগুলো ভালো হবে, আমরা যেহেতু লোক সংখ্যা চারজন, চারটা ডাবই কেটেছিল।
নাও নাও, খাও খাও খাও।
আমার খাওয়াটা আমার হাজবেন্ড ভিডিও করতে পারে নাই, তার কারণ আমরা এত ব্যস্ত ছিলাম পানির পিপাসায়, যার ফলে আমরা আসলে আর এই ডাব থেকে ওই ডাব দেখতেছিলাম কোনটা মিষ্টি বেশি কোনটা মিষ্টি না।
আরে এদিকে এদিকে থাকো।
আমার বোন আর ভাগ্না ট্রাই করতেছিল এই ডাব ওই ডাব, এরকম করে। কিন্তু আজকের ভিডিওটা ছোট, আমি একদম ভিডিও শেষ প্রান্তে চলে আসব। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর কিছু রিয়েল ভয়েসও থাকবে যেটা ডবল আসবে, তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা, আমার জন্য দোয়া করবা। আমি তোমাদের ভিডিওতে যাব।
তোমাদের সাথে আবার কথা হবে। এই যে দেখো ভাজা পোড়ার ভিডিওটা দিয়ে শেষ করলাম। এগুলা কিন্তু সব শিল্পকলার আশেপাশের ভিডিও, শিল্পকলার আশেপাশে এগুলো সব পাওয়া যায়। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।